নমস্কার, জয় হরিবল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাইতেছি, এর আগে কখনোই আপনারা দেখেননি। আশা করি আপনারা full video দেখে যাবেন। সবসময় আপনারা দেখেছেন সবাই তো ডাঙ্কা বাজা হরিনাম করে, কিন্তু একটা ডাঙ্কা তৈরি করে কীভাবে আপনারা কখনোই দেখেন নাই। আজকের দিনে সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন ডাঙ্কাটা কিভাবে তৈরি করে। প্রথমে একটা চামড়া নিবে, চামড়ার উপরে এই চাকটা বসাইতে হবে। আপনি যে ডাঙ্কার মাপে বানাবেন ওই ডাঙ্কার চাকটা লাগবে, ওই চাকের মাপে এই চামড়াটা কাটতে হবে, সুন্দরভাবে কাটতে হবে। দেখুন কত সুন্দরভাবে চামড়াটা কাটতেছে। আর অনেকেরই ধারণা যে গরুর চামড়া দিয়ে বানায়, আসলে আপনাদের ধারণাটা ভুল। এটা বানায় হলো আপনার খাসির চামড়া দিয়ে। তো খাসির চামড়াটা সুন্দরভাবে কেটে নিতে হবে। আর এটা করতে কিন্তু মোটামুটি অনেক সময় লাগে। তো আপনাদেরকে বলছি সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, full video স্কিপ করে দেখবেন না। তো স্পেশালি আমি বলবো এরকম ভিডিও আসলে আপনারা কখনো দেখেননি, এই সর্বপ্রথম হয়তো বা আপনারা দেখতেছেন। তো সবাইকে অনুরোধ করবো ফুল ভিডিওটা দেখে যাবেন। তো দেখুন কত সুন্দরভাবে চামড়াটা কাটতেছে, একদম নিগুড়ভাবে কাটতে হবে কিন্তু চামড়াটা, এদিক ওদিক হলে কিন্তু সমস্যা। দেখুন চামড়াটা কিন্তু কাটা হয়ে গেছে। তো এরপরে কিন্তু সুন্দরভাবে চামড়াটাকে আপনার এই চাকের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর দেখুন কিভাবে চামড়াটা চাকের মধ্যে ঢুকাইতেছে। তো আস্তে আস্তে কিন্তু ওই চামড়াটা চাকের ভিতরে ঢুকাইতেছে। আর দেখুন যেভাবে ঢুকাইতেছে যাতে চামড়াটা সুন্দরভাবে টান থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে যাতে ছিঁড়ে না যায়। আর চামড়াটাকে কিন্তু ভিজিয়ে নিতে হবে, না ভিজালে কিন্তু আপনার এই চামড়াটা এইভাবে লাগবে না বা থাকবে না। আর চামড়াটা ভিজালে কিন্তু মোটামুটি একটু আঠা জাতীয় একটা তৈরি হয়। তো সেই কারণে কিন্তু ঢুকানোর পরে কিন্তু শুকানোর পরে এটা কিন্তু মানে আর ছোটে না। আর আপনারা জেনে থাকবেন এই কাজগুলো কিন্তু ঋষিরা করে থাকে। তো আমরা ঋষিদের কাছে নেই না, যেহেতু একটা ব্যয়বহুল খরচ আছে আর আমাদের একটু অভিজ্ঞতা আছে, সেই কারণে কিন্তু আমরা নিজেদের কাজটা নিজেরাই করে থাকি। আর বিশেষ করে নিজেদের কাছে নিজেরা করাইটাই ভালো, নিজেদের ইচ্ছা মতো করা যায়, সব কিছু দেখে শুনে করা যায়। তো সেই কারণে আমরা নিজেদের কাজটা নিজেরাই করে থাকি এবং আমরা নিজেরা করতে আনন্দ ফিল করি। আর একটা ডাঙ্কা তৈরি করতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লেগে যায়, যেটা কল্পনার বাহির, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আর দেখুন আরেকটা ডাঙ্কা কিন্তু মোটামুটি পূর্বে তৈরি করা ছিল, যেটাকে এই প্রসেসেই চামড়া লাগিয়ে কিন্তু এখন দড়ি টানতেছে এই বাইটা। তো দেখুন কত সুন্দরভাবে সে দড়ি লাগাইতেছে, দড়ি লাগিয়ে সে টানতেছে যাতে বাজানো যায়, সে একটা উপযোগী করতেছে। আর এটা দড়িটা লাগানোর পরে ডাঙ্কাটা মোটামুটি রোদে দিলেই তারপরে বাজানো যাবে। তো এটা কিন্তু অনেক প্রসেস আছে, তো আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি দেখুন এটার প্রায় চামড়া ঢুকানোর কাজ প্রায় শেষের দিকে। আর দেখুন কত সুন্দরভাবে চামড়াটা ঢুকিয়ে ফেলছে, আর মোটামুটি কিন্তু টানও আছে, ঠিক আছে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে। অনেকটা কিন্তু পরিশ্রম হয় ভাই, যেটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যে কতটা পরিশ্রম আর কতটা সময় লাগে একটা ডাঙ্কা তৈরি করতে, একটা ডাঙ্কা উপযোগী করতে।
তো সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের দেখতে মন চায় অথবা দেখার জন্য আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আবার বলতেছি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে দেখুন ডাঙ্কার চাকটা কিন্তু মোটামুটি রেডি, এখন ডাঙ্কার উপরে দিবে যে ঠিকঠাক আছে কি না। তো দেখুন মোটামুটি ঠিকঠাকই আছে, এখন কিন্তু দড়ি লাগানোর পালা। দড়ি লাগালে কিন্তু মোটামুটি ডাঙ্কাটা মোটামুটি বাজানোর উপযোগী হবে।
আমি আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আগে কিন্তু দুই পাশে চামড়া দিত, এখন কিন্তু এক পাশে চামড়া দেয় আর এক পাশে ফাইবার দেয়। আর ফাইবার দেওয়ার কারণ হচ্ছে সাউন্ডটা বেশি হয় এবং মিষ্টি হয়, সেই কারণে কিন্তু ফাইবার দেয়। আমরাও কিন্তু এক পাশে ফাইবার দিচ্ছি আর এক পাশে কিন্তু আপনার চামড়া দিচ্ছি।